বক্স অফিসে সাড়া জাগাতে ব্যর্থ হয়েছে অক্ষয় কুমারের শেষ সিনেমা বড়ে মিয়া ছোটে মিয়া। তবে সেই নিয়ে একেবারেই চিন্তিত নন বলিউডের খিলাড়ি কুমার, বরং কোমর বেঁধে আগামী ছবির প্রস্তুতি নিতে নেমে পড়েছেন তিনি। শুরু করেছেন জলি এলএলবি থ্রি ছবির শুটিং, আর এই ছবির সুবাদে একজোট হচ্ছেন দুই জলি, অর্থাৎ জলি এলএলবি থ্রিতে একসাথে দেখা যাবে অক্ষয় কুমার এবং আরশাদ ওয়ারসিকে।
क्या नाम क्या बताया आपने?
जी जगदीश त्यागी जी, जॉली जॉली कहते हैं।
জলি এলএলবি বলিউডের অন্যতম হিট ফ্র্যাঞ্চাইজি। জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজির প্রথম পার্টে অভিনয় করেন আরশাদ ওয়ারসি, যা ছিল সুপার ডুপার হিট। এরপর দ্বিতীয় কিস্তিতে মুখ্য চরিত্রে দেখা যায় অক্ষয় কুমারকে। সেই ছবিও খারাপ ফল করেনি। তবে তিন নম্বর পার্টে মুখোমুখি দুই জলিকে একসঙ্গে দেখা যাবে। শুটিং এরই মধ্যে শুরু হয়ে গেছে, কেননা ছবির শুটিংয়ের ফাঁকে অক্ষয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে সেট থেকে। কড়া রোদে বসে রৌদ্র পোহাচ্ছেন খিলাড়ি খ্যাত এ অভিনেতা। খবর অনুযায়ী জলি এলএলবি থ্রিতে জলি অর্থাৎ আরশাদ ওয়ারসি এবং অক্ষয় দুজনকেই আদালতের বিচারক সৌরভ শুক্লার সামনে সংঘর্ষে জড়িয়ে পড়তে দেখা যায়। দুজনকেই আদালতে নিজেদের আসল জলি প্রমাণের লড়াইয়ে দেখা যাবে, যেখানে অনেক মজার টুইস্টও থাকবে। ছবিটি পরিচালনা করবেন সুভাষ কাপুর। তিনি ছবিটির আগের দুটি অংশ পরিচালনা করেছেন। জলি এলএলবি থ্রি মুক্তি পাবে দু হাজার পঁচিশ সালে। জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজি ভারতীয় আইনি ব্যবস্থার উপর একটি ব্যঙ্গাত্মক কমেডি, যা দর্শকদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিল। তাছাড়া জলি এলএলবি থ্রি এর শুটিংয়ে অক্ষয় আরশাদের সঙ্গে কোর্টরুম ড্রামায় যুক্ত হয়েছেন বাঙালি তারকা অভিনেতা খরাজ বন্দ্যোপাধ্যায়।
तीन अहम वजह है my Lord. पहला, इसमें रिब्स ना के बराबर है, इसलिए सीमेंट पर इसकी पकड़ ना के बराबर। दूसरा, पकड़ नहीं है मगर अकड़ कूट कूट के भरी है। ये सरिया झुकेगा।
অক্ষয় এবং আরশাদ ওয়ারসির টুইটার এবং ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ভিডিও শেয়ারও করেছেন। সেখানে দেখা যাচ্ছে দুজনেই নিজেদেরকে আসল আর অন্যকে নকল বলছেন। ভিডিওটি শেয়ার করতে গিয়ে অক্ষয় লিখেছেন, এখন আমি নিজেই জানি না যে কে আসল আর কে ডুপ্লিকেট। তবে এটি অবশ্যই একটা দুর্দান্ত জার্নি হতে চলেছে। আমাদের সঙ্গে থাকুন।
Game on, get ready to groove.